প্রভু বন্ধু সুন্দর সকলের হাতে খেয়েছেন। বিশেষ করে যখন শ্রীঅঙ্গনে প্রভু আছেন তখন দেখা যায় যে এই ফরিদপুরেরই যে বারোবনি তারা আছেন, তারা যখন শুনলেন যে প্রভু সকলের হাতেই নেন, সকলেরটাই সেবা করেন, তখন তারা কি করলেন, ওই মাঝে মাঝে এসে প্রভুকে এটা ওটা ভোগের দ্রব্যাদি দেন, আর প্রভুও সেটা সেবা করেন। তো একদিন নাম হলো খুকুমণি, উনি সামান্য চানাচুর নিয়ে এসেছেন। মধ্যাহ্ন সময় প্রভুর অনেক পদে ভোগ হবে, অনেক আইটেম হয়েছে, কৃষ্ণ দাসজি তিনি নিজে হস্তেই সব রন্ধন আদি করেছেন, শুধু অপেক্ষায় রয়েছেন যে প্রভু দরজা খুললেই ভোগ মন্দিরে নিয়ে যাবেন। এমন সময় দেখা গেল যে খুকুমণি সেই নিয়ে আসছেন সামান্য চানাচুর, এসে আবদার করছেন বাদল বিশ্বাসের নিকট। ওনাকে আবার একটু গুরু বুদ্ধি করতেন যে বাবা যদি আমার এই চানাচুরটুকু একটু প্রভুর সেবায়। তো বাদল বিশ্বাসী বললেন ঠিক আছে তুমি দাও, অবশ্যই প্রভুর সেবা সেটি যাবে। তো যখন কৃষ্ণদাসজিকে ডেকে বললেন যে এই চানাচুরটুকুও তুমি প্রভুর সেবায় দিয়ে দাও, তখন কৃষ্ণদাসজি একটু কেমন করলেন, মানে আমরা অনেক সময় এরকম ভাব করি যেটা আমাদের ভালো লাগে না বা পছন্দ হয় না, অর্থাৎ উনি একটু ঠোঁট বাঁকিয়ে দিলেন যে দুপুরবেলা মধ্যাহ্ন সময় প্রভুর জন্য কত ভোগের আয়োজন হয়েছে, আর সামান্য দুপুরবেলায় উনি নিয়ে আসছে কি চানাচুর, এত সব বাদ দিয়া ভগবান চানাচুর খাবে মধ্যাহ্ন সময় না। তো এই যে তার মনোভাব এবং বাচনভঙ্গি, তাতে বাদল বিশ্বাসজি বললেন যে তুমি এরকম করছো কেন, সব ভক্তেরই অধিকার আছে, এখন মধ্যাহ্ন সময় অনেক কিছু ভোগে যাবে, তন্মধ্যে এই যে ভক্ত চানাচুর এনেছে সেটি তুমি প্রভুকে দেবে, ভোগে সেটি লাগবে, প্রভু কোনটা পাবেন কোনটা পাবেন না সেটা প্রভুর ব্যাপার, সেটা নিয়ে তো আমাদের সেখানে তো হাত নেই, তুমি ভোগে দাও দেখি কি হয়। তো দেখা গেল যে কৃষ্ণদাসজি অন্যান্য ভোগের সঙ্গে সেই চানাচুরও দিলেন। অন্তর্যামী ভগবান ভক্তের মান রক্ষার্থে দেখা যায় যে এত কিছু রন্ধন হলেও সেগুলা কিছুই ধরলেন না, শুধুমাত্র দুপুরবেলায় মধ্যাহ্ন সময় ওই চানাচুরটিকে সম্পূর্ণরূপে সেবা করলেন, আর কিছুই ধরলেন না। জয় জগদ্বন্ধু বল, হরি বল হরি বল।
জয় জগদ্বন্ধু হরি।
তাই এটি হলো ভগবান ভক্তের মান রাখেন। আমরা তো হয়তো অভিমান করি, অভিমানে আমাদের যে কত কিছু দিচ্ছি আর অমুকে এই দেয়, সেটা কি ভগবান সেবা করবে, আসলে ওরকম ভাবা যাবে না। কারণ ভগবানের জন্য তো আসলে দ্রব্যাদি, সেটির পাশাপাশি লাগবে ভক্তের ভক্তি। তো খুকুমণি সামান্য চানাচুর আনলেও তার হৃদয় ছিল ভক্তিতে গদগদ। তার ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল যে যদি প্রভু এই অনাথিনীর চানাচুরটুক সেবা করেন তাহলে নিজেকে ধন্য মনে করব, যার জন্য ভগবান সেটি গ্রহণ করলেন। আপনারা জানেন, যখন প্রভু বন্ধু সুন্দরের সেই গম্ভীরা লীলা জরাজীর্ণ অবস্থায় পড়ে, অর্থাৎ তার বিছানাপত্র বা সেই যে গম্ভীরার ঘরটি, যেটিকে আমরা সাধারণত মন্দির বলি, সেই ঘরটি খুঁটি দ্বারা নির্মাণ, অর্থাৎ খুঁটি চারিদিকে নতুন খুঁটি দিতে দিতে লাগাতে লাগাতে এমন হয়েছে যে খুঁটি দিয়েই বেড়া হয়ে গেছে। তো এখন ভক্তদের ইচ্ছা, কারণ প্রভু জানেন আপনারা ষোলো বছর আট মাস ছিলেন গম্ভীরায়, তো এভাবে বাঁশের খুঁটিতে তো তখন ছিল সেই মন্দির বা সেই কুড়ে ঘরটি। তো একটা বাঁশ কতদিন যায়, দুই তিন বছর। কাজেই নতুন খুঁটি লাগাতে লাগাতে একেবারেই বাইরের যে খুঁটিগুলো সেগুলা নতুন হয়, কিন্তু ভিতরের খুঁটি একেবারেই জোড়াজীর্ণ, যেগুলো দেখতে বা সেবকদের অন্তরে একটু কষ্ট দেয়। তাই ভাবলেন যে যাক, প্রায় বারো বছর হয়ে গেল, এই খুঁটি বা এই জরাজীর্ণ ঘরে প্রভুকে আর রাখা যায় না। তো ভক্তদের ইচ্ছা যে প্রভুর জন্য একটি নতুন মন্দির করে সেখানে প্রভুকে নিয়ে গিয়ে এই মন্দিরটাকে সংস্কার করে তারপরে আবার প্রভুকে এই ঘরে রাখা হবে। যেই ভাবনা সেই কাজ। প্রভু জগদ্বন্ধু সুন্দরের জন্য একটি ভিন্ন মন্দির করা হলো, যেখানে প্রভু থাকলে পরে প্রভুর সেই মূল মন্দির আবার সংস্কার করা হবে। আমরা যেটাকে আজও দর্শন করি সেটি হলো এই যে আমাদের মূল মন্দিরের পূর্ব দিকে দেখবেন যে চালিতা তোলার পূর্ব দিকে, যেটাকে আমরা পাকা মন্দির বলি। তো সেটাকে আবার সুন্দর করে তৈরি করা হলো। কোনটাকে? যে নতুন মন্দিরটাকে, যেটা পাকা মন্দির বলছি আমরা, সেটাও কুড়েরই ঘর হলো, নতুন ঘর, নতুন বাঁশ কাঠ দিয়ে তৈরি হলো, সব কিছু কমপ্লিট। শুধুমাত্র ভক্তদের ইচ্ছা হলো, বাদল বিশ্বাসের ইচ্ছা হলো, কৃষ্ণদাসজির ইচ্ছা হলো যে নতুন মন্দির যখন হলো তখন সেখানকার বিছানাপত্র, খাট পালঙ্ক সবই তাদের নতুন দেওয়ার ইচ্ছা। তো কাকে বলবে কাকে বলবে এইরকম একটা অবস্থা, কোনো ভক্তকেই তো ধরতে হবে। তা প্রভুর প্রিয় ভক্ত, শ্রেষ্ঠ ভক্ত একজন আছেন, অনেকেরই নাম জানা আছে, রাজবাড়ি বাড়ি, নাম তার গোবিন্দবাবু,
যোগেন্দ্র।
না যোগেন্দ্রবাবু উনি তো আসেনি, আর ইনি হলেন রাম গোবিন্দবাবু। ইনিও খুব প্রিয় ভক্ত, প্রভুর সেবায় অনেক কিছুই দেন, যখন যা লাগে তাই দেন। এই রামগোবিন্দবাবু ধনাঢ্য ব্যক্তি, প্লাস হলো প্রভুর সেবায় যখন যা প্রয়োজন তাই দেন এবং দিয়ে আসছেন। তো একদিন তিনি শ্রীঅঙ্গনে এলে বাদল বিশ্বাস বললেন, রামগোবিন্দদা, প্রভুর একটা সেবা আপনার করতে হবে। তো বলছেন কি সেবা? যে প্রভুকে তো এই মন্দিরে নিয়ে আসবো, নতুন মন্দিরে, তো এখানে যে খাট পালঙ্ক, বিছনাপত্র, মশারি এসব নতুন দিতে ইচ্ছা করি, যদি এই সেবাটা আপনি করেন। তা উনি বললেন যে দেখুন, আমি তো প্রভুর সেবায় টুকটাক যখন যা লাগে দিয়ে আসছি, আর কত দিব বলুন? তো আমি বেশি দিতে পারবো না, আমি এর জন্য পঁচিশ টাকা আপনাদের দেব, বাকিটা আপনারা সংগ্রহ করে নেবেন, এর জন্য পঁচিশ টাকা আমি দেব। বাদল বিশ্বাস আর কিছু হা না কিছু বললেন না, তিনি নীরব থাকলেন, চুপ থাকলেন। রামগোবিন্দবাবু তিনিও ফিরে গেলেন রাজবাড়িতে। পরের দিন এই শহরেরই যার চানাচুর প্রভু বন্ধু সুন্দর গ্রহণ করেছিলেন সেই খুকুমণি এলেন। তা ওনাকে দেখে আবার বাদল বিশ্বাসজি ওনাকেও সেই প্রস্তাবটা দিলেন যে খুকি, প্রভুর জন্য তুমি একটা সেবা যদি করো তাহলে ভালো হয়। তো বলছেন যে বলুন বাবা, কি সেবা, কোন সেবায় লাগতে পারি? তো বলছেন যে এই যে পাকা মন্দিরে, নতুন মন্দিরে প্রভুকে নিয়ে আসবো, তাই ইচ্ছা এখানকার নতুন খাট পালঙ্ক বিছানাপত্র মশারি সব কিছু যদি তুমি দাও তাহলে ভালো হয়, তা কি দিতে পারবে? এটি শোনা মাত্রই সেই খুকি একেবারেই কেঁদে ফেললেন, চোখের জলে বুক ভেসে গেল যে আপনি যখন বলেছেন যদি কৃপা করে প্রভু আমার সেবা গ্রহণ করেন তো অবশ্যই আমি দেব। অর্থাৎ এটি শোনা মাত্রই তিনি কি করলেন, কলকাতায় চলে গেলেন। কে চলে গেলেন? এই খুকি চলে গেলেন কলকাতায়। অন্যদিকে রামগোবিন্দ বাবুর কাছে এই খবরটা কিভাবে যেন চলে গিয়েছে যে প্রভুর সেই খাট পালঙ্কের সম্পূর্ণ ভার সেই বারো বনিতা খুকি নিয়েছেন। এটি শোনার পরেই ওনার একটু মানে কি হলো, অহংকার হলো যে আমি প্রভুর সেবায় কত কিছু দেই আর পঁচিশ টাকা দিতে চাইছি আমি, এটা তো আসলে আমার ঠিক হয় নাই। আর প্রভুর সেবায় বারো বনিতা কি দিবে, আর ওরটা কি প্রভু নেবে? অর্থাৎ আমি দিব, আমার, আমি টাকাওয়ালা মানুষ, ধনী মানি, যেই কথা সেই কাজ। তিনিও চলে গেলেন সঙ্গে সঙ্গে কলকাতা। এখনকার মতো তো আর পাসপোর্ট ভিসা বা তখন তো একটাই ছিল, ভারত বাংলা একটাই ছিল তখন। তাই যাই হোক, এদিকে খুকুমণিও গিয়েছেন, খুকিও গিয়ে উপস্থিত, ওদিকে আবার রামগোবিন্দবাবু, দুজনেই তাদের মতো, কারোর সঙ্গে কারো দেখা সাক্ষাৎ নেই, যে যার মতো কেনাকাটা করেছেন। তো উনি বড়লোক মানুষ, ওনার টাকা পয়সা বেশি, উনি সব কিছু ক্রয় করেছেন, তাতে খরচ হয়েছে পঁচাশি টাকা। আর খুকির যে জিনিসপত্র খাট পালঙ্ক, এতে দাম হয়েছে পঞ্চান্ন টাকা। তা পঞ্চান্ন টাকা আর হলো পঁচাশি টাকা। তো জিনিস না, জিনিসপত্রের যে মানে খাট পালঙ্ক, বিছনাপত্র, মশারি, এসব দেখেও বোঝা যাচ্ছে যে হ্যাঁ দামের যে ব্যবধান, তা জিনিসপত্র দেখে বোঝা যাচ্ছে দুই পক্ষ থেকেই চলে আসলো এগুলো। তা বাদল বিশ্বাসী বা কৃষ্ণদাসজির একটা ইয়া ছিল কীরকম, যে যে ভক্ত যা দিবেন কোনোটাকে ছোট করে দেখেন না, যাই দিবে ভক্তরা তাই সেবায় লাগিয়ে দেওয়া। তার কারণ হলো, যখন প্রভুর সেই মন্দিরটা হয় তখন যে ভক্তরা বাঁশ দিয়েছেন, তো বাঁশগুলোকে আর কোনো কাটাকাটি করেন নাই, যত বড় বাঁশ আছেন পুরোটাই খুঁড়ে খুঁড়ে একবারে নিচে দাবাইয়ে দিয়েছেন। মিস্ত্রি বলেন যে এই পর্যন্ত লাগবে, এটা ফেলাই দিতে হবে। বাদল বিশ্বাস বলেন যে না, প্রভুর সেবায় যখন এসেছে তখন কাউকে বাদ দেওয়া যাবে না, অর্থাৎ কাটাকাটি করা যাবে না, সব পুতো। এই হলো সেবকদের সেবা। তো যা হোক, দুটি খাট পালঙ্কই সেই নতুন মন্দিরের বিছানো হলো, পাতানো হলো। তারপরে প্রভুকে বলা হলো যে প্রভু আপনার ওই মন্দির কমপ্লিট, এখন আপনি ওইখানে কৃপা করে গেলেই আমরা এই মন্দিরের কাজ শুরু করব। প্রভুও খুশি, তিনি এই মন্দিরে চলে আসলেন। নতুন মন্দিরে এসে চারিদিকে ঘুরে টুরে দেখলেন, খুব সুন্দর। প্রভু তো মৌন আছেন, কথা বলেন না।
চারিদিকে সব কিছু দেখে কোন খাটে শোবেন এটা কিন্তু একটু ভক্তদের খুব আগ্রহ, যে দুই খাট দুই দিকে পাতানো, এখন দেখি প্রভু কোনটা গ্রহণ করেন। তো ভক্তরা ভাবছেন যে হয়তো যেটা দামি দেখেই তো মনে হচ্ছে ঝকঝকে চকচকে, আর ওটা একটু নর্মাল, কিন্তু দেখা যায় যে প্রভু বন্ধু সুন্দর পতিত পাবন ভগবান আসলে তিনি তো গ্রহণ করেন ভক্তের হৃদয়ে। ভক্তের হৃদয়ে যখন তিনি বসবাস করেন, তো যখন যিনি সেইভাবে হৃদয় থেকে যা কিছু দেন ভগবান সেটাই আসলে মূলত কৃপা করে অঙ্গীকার করেন। তো সব কিছু দেখে এই খাটও দেখলেন কত ঝকঝকে চকচকে, ওটাও দেখলেন, দেখে একটু মুচকি হাসলেন, হেসে তিনি সেই খুকির দেওয়া খাটে গিয়ে শুয়ে পড়লেন। জয় জগদ্বন্ধু হরি বল হরি বল। তো ভক্তরা মনে মনে ভাবছেন যে হয়তো দুটি খাটে প্রভু ব্যবহার করবেন, কিন্তু দেখা গেল যে না, প্রভু ওই খুকির খাটেই নিত্য শয়ন করেন, কিন্তু রামগোবিন্দের দেওয়া সেই পঁচাশি টাকার খাট পালঙ্গ সেটি গ্রহণ করলেন না। তো আসলেই যে পতিত পাবন ভগবান, ভগবান আসলে ভক্তের দেওয়া দ্রব্যের থেকেও তার ভক্তিটাকেই অঙ্গীকার করেন। এটাই হলো মূলত ভগবানের পতিত পাবনী লীলা। তো বাদল বিশ্বাসজি এটি দেখার পরে হাতে তালি দিয়ে বলছেন, দেখো রে দেখো পাবনের খেলা, পতিতার দান নিল ধনীরে করিয়া হেলা। অর্থাৎ ধনী হলে কি হবে, পঁচাশি টাকা হলে কি হবে, খাট পালঙ্ক দুটোই তো মানে দুই রকমের দেখা যাচ্ছে, একটা পঁচাশি টাকা আর একটা হলো পঞ্চান্ন টাকা, কত ব্যবধান। কিন্তু দেখা যায় যে ভগবান এই খাটে কোনোদিন মানে স্পর্শও করলেন না। তো আপনার আমার টাকা পয়সা থাকলেই কি হবে? হবে না, থাকতে হবে হৃদয়। কারণ ভগবান হলো ভক্তির কাঙ্গাল। আপনার কাছে ভগবান ভালো ভালো ফল ছানা রসা এটা চাইবে না, চাইবে হলো কি চাইবে? ভক্তি, প্রেম ভক্তি। যার জন্য সনাতন গোস্বামীকে প্রভু বলছেন, গৌরাঙ্গ মহাপ্রভু, যে সনাতন প্রেম প্রয়োজন। তো আসলেই দরকার হলো প্রেম ভক্তি, এটি ভিন্ন ভগবান আর কিছুই চান না। তো ভক্তি এটাও অবশ্য অর্জন করতে হবে, একদিনে আসবে না, ধীরে ধীরে অর্জন করতে হয়। কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যেই সেই ভক্তি বা ভালোবাসা সেটি রয়েছে, বিদ্যমান রয়েছে।
কারণ যখন আমরা মনুষ্যজীব জন্মগ্রহণ করি, জন্মের সঙ্গে সঙ্গেই কিন্তু দেখা যায় যে সেই ভক্তিটাও জন্ম, সাথে সাথে ভক্তিরও জন্ম হয়, কিন্তু সেটি কি হয়, ঢাকা থাকে, প্রকাশিত হয় না। যখন কোনো মহতির কৃপা, গুরু কৃপা বা ভগবানের কৃপা তার উপর বর্ষিত হয়, তখনই সেটি অঙ্কুরিত হয়। কিন্তু অঙ্কুরিত হলেই কি হবে, আবার এর মধ্যে সমস্যা হয়। যেমন যদি কখনো দেখবেন আপনারা যে কোনো চারা গাছ যখন গোজায় বা ছোট থাকে, তখন যদি কখনো এরকম দেখা যায় না যে হয়তো ইট দিয়ে চাপা পড়েছে, যে গোজাচ্ছে কিন্তু গোজানোর পরপরই দেখা যায় যে কোনো একটা ইট জাতীয় কিছু একটা দিয়ে ঢাকা পড়েছে। তো সেরকম ভক্তের মধ্যেও দেখা যায় যে ভক্তির অঙ্কুর হয়েছে, ভক্তি দেখা যাচ্ছে, কিন্তু আমাদের যে অহং ভাব, এর মধ্য দিয়ে আবার সেটি ঢেকে যায়। এজন্য ভক্তি এটিকে খুব সাবধানে লালন পালন করতে হয়, নইলে কিন্তু ঢেকে যাবে। শাস্ত্র বলছেন আরও কতকগুলা এই ভক্তি ঢেকে যাওয়ার আরও কতকগুলা কারণ বলেছেন, পরগাছার সঙ্গে তুলনা করেছেন যে যেমন অনেক বৃক্ষে দেখা যায় যে একটা বৃক্ষ দাঁড়িয়ে আছে, সেই বৃক্ষের মধ্যে আরেকটি আবার পরগাছা হয়েছে। তো পরগাছা নিজে কখনো তার খাবার সংগ্রহ করে না, যে গাছে সে থাকে সেই গাছ কি করেন, খাদ্য সংগ্রহ করে সেটা নেন, আর পরগাছা তার থেকে আবার সেটি সংগ্রহ করে। তো মূল গাছ বাড়তে পারে না, বর্ধিত হয় না। কে বর্ধিত হয়? সেই পরগাছাটা। তো আমাদের মধ্যে আমরা যারা ভক্ত, আবার একটু যারা ভক্তি আছে বা একটু ভগবানের সেবা করি, তাদের মধ্যে আস্তে আস্তে সেই পরগাছার মতো নাম যশ প্রতিষ্ঠা অহংকার এগুলা এসে আবার সেই মূল যেটা ভক্তি সেটাকে আবার দাবিয়ে রাখে, দাবিয়ে দেয়। কারণটা কি? তখন ওই ভক্তের মধ্যে কি শুরু হয়? নাম যশ প্রতিষ্ঠা এসবের একটা ভাবনা আসে যে সবাই আমাকে চিনুক, আমাকে জানুক, হাজারো মানুষ এসে আমাকে প্রণাম করুক। এই যে চাওয়াটা, এটা কিন্তু কি, ওই যে ভক্তি আপনার মধ্যে একটু অঙ্কুরিত হয়েছে, তারপরে সেটি নষ্ট করার জন্য পরগাছার মতো যে উপশাখা সেগুলা বর্ধিত হতে থাকলেই আস্তে আস্তে মূল যে ভক্তি, প্রেম, ভালোবাসা ভগবানের প্রতি, সেটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়, দুর্বল হয়ে যায়। এজন্য খুব সাবধানে ভক্তদের বিশেষ করে খুব সাবধানতা নিয়ে চলতে হয়, সাবধানে চলতে হয়।
কিন্তু আমরা আবার সাবধানে কি চলতে পারি? আসলে ভগবান এমনই যে তিনি অহংকার, অভিমান এসব তিনিই দিয়ে দেন আবার। এজন্য এগুলোকে খুব রক্ষা করে চলতে হয়।